রংপুরের ইফতার বাজারে শুধু সাধারণ ক্রেতারাই নয়, সরব রাজনৈতিক দল এবং বিভিন্ন সংগঠনও। ইফতার আয়োজনে যেন নির্বাচনী হাওয়া। বিকেল হতেই ভিড় বাড়ে ক্রেতাদের। দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও বিক্রিতে সন্তুষ্ট দোকানিরা।
রংপুর নগরীর জাহাজ কোম্পানি, কাচারি বাজার, পায়রা চত্বর, শাপলা, মেডিকেল মোড় সহ ছোট বড় সব জায়গায় জমজমাট ইফতার বাজার। তেলে ভাজা নানা মুখরোচক ইফতার কিনতে দোকানে দোকানে রোজাদারদের ভিড়। মিলছে বিভিন্ন রাজনৈতিক দলের ইফতারের অর্ডার, যেন দম ফেলার ফুরসত নেই ব্যবসায়ীদের।
বিভিন্ন রাজনীতিবিদ এবং স্বেচ্ছাসেবী যারা আছে সবাই নিয়ে যাচ্ছে।
এবারের তুলনায় এবার আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচা কিনা।
দিনে আপনার হচ্ছে গড় হচ্ছে সাড়ে তিনশো চারশো প্যাকেটের মতো যাচ্ছে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
প্রতিবছর নগরীর এসব ইফতার বাজারে ভোক্তা অধিকার ও নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের জোরদার তদারকি থাকলেও এবারের চিত্র ভিন্ন, যার প্রভাব পড়েছে খাবারের মান ও দামে।
পনেরো বিশটা ভ্যারাইটিস, তো এগুলার নির্দিষ্ট মূল্য না জানার কারণে আমাদের আসলে যারা আমরা আর কি ইফতার কিনি তাদেরকে অনেক অনেকভাবে আর কি ভোগান্তির শিকার হওয়া লাগছে।
পরিবেশ মোটামুটি ভালো, পরিবেশ থেকে দাম একটু চড়া। রংপুরে বাজার মনিটরিং ব্যবস্থাটা আমি সেইভাবে পরিলক্ষিত আমাদের কাছে হয় নাই।
ব্যবসায়ী নেতারা বলছেন, ইফতারের মান ঠিক রাখতে দাম কিছুটা বেড়েছে।
হ্যাঁ, হাইজিনিক পদ্ধতি আমরা খুব সুন্দরভাবে ব্যবহার করি, যেমন আমাদের টুপি, তারপর যা গ্লোভস, আদার্স খুব আমাকে আমাদের খুব সুন্দরভাবে আমাদের ব্যবস্থা করা আছে।
জুলাই আন্দোলনের পরবর্তী সময়ে নেতাকর্মীদের নির্বাচনী জনসংযোগ হিসাবে ইফতার মাহফিল একটি বড় মাধ্যম হয়ে উঠেছে। তাই রাজনৈতিক উষ্ণতা যেন ছড়িয়ে পড়েছে রংপুরের ইফতার বাজারে। Majed Masud, D B C news, Rangpur.